সাকিবের হাত ধরে দেশে ভয়ঙ্কর রূপে ফিরবে আওয়ামী লীগ, সবার সামনে ঘোষণা দিয়ে যা বললেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। রাজনৈতিক অঙ্গনে একের পর এক চাঞ্চল্যকর ঘটনা। ঠিক যখন দেশের মানুষ ভেবেছিল আওয়ামী লীগের পতন হয়েছে স্থায়ীভাবে, তখনই নতুন করে জল্পনা ছড়িয়ে পড়ল দলের পুনর্জন্ম নাকি সামনে। আর এই নাটকীয় মোড়ে সবচেয়ে বড় আলোচনায় উঠে এসেছে বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান। গত কয়েকদিন ধরে আলোচনার কেন্দ্রবিন্দু ভারতে পলাতক শেখ হাসিনার জন্মদিনে সাকিব আল হাসানের শুভেচ্ছা বার্তা, সেই একটি পোস্ট থেকে শুরু হয়েছে দেশব্যাপী বিতর্ক। সোশ্যাল মিডিয়া ট্রল, প্রতিবাদ, সমর্থন সবকিছু মিলিয়ে এক অদ্ভুত রাজনৈতিক ক্রিকেটীয় ঝড়। এরই মধ্যে দুপুরে সেনানিবাসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এমন এক ঘোষণা দিলেন যা মুহূর্তে দেশজুড়ে আলোড়ন তুলেছে। তিনি বললেন, বাংলাদেশের রাজনীতিতে নতুন খেলার সময় এসেছে। দেশের মানুষ যাকে ভালোবাসে, যে নাম শুনলে কোটি মানুষ টিভি স্ক্রিনে থাকে, সেই সাকিব আল হাসানের হাত ধরেই আওয়ামী লীগ নতুন রূপে দেশে ফিরবে। আমি কাউকে আড়াল দিচ্ছি না, আমি সরাসরি বলছি, এটাই হবে আগামী দিনের চিত্র। এই ঘোষণার পর এক প্রকার ভূমিকম্প নেমে এসেছে রাজনীতিতে। ওয়াকারুজ্জামান আরও বলেন, দেশের জনগণ দীর্ঘদিন ধরে বিভ্রান্ত ও হতাশ। ডক্টর ইউনূসের নেতৃত্বে একটি অন্তর্বর্তীকালীন সরকার চলছে, কিন্তু রাজনৈতিক স্থিতিশীলতার অভাব প্রকট। এমন পরিস্থিতিতে নতুন করে পুরনো শক্তির উত্থানকে অস্বীকার করা যায় না। তিনি দাবি করেন, আওয়ামী লীগ আর আগের মতো থাকবে না। এবারের আওয়ামী লীগ ভয়ঙ্কর রূপে ফিরবে। দুর্নীতি, দমননীতি, ক্ষমতার অহংকার এসব নয়। এবার আওয়ামী লীগ আসবে নতুন নেতৃত্ব, নতুন রক্ত আর নতুন চেতনা নিয়ে। আর সেই রক্ত সঞ্চার করবে সাকিব আল হাসান। ক্রিকেট মাঠের লড়াইকে সে রাজনীতির মাঠে নিয়ে আসবে। দেশের তরুণরা আবারও আওয়ামী লীগকে চিনবে ভিন্নভাবে। তার এই বক্তব্যে উপস্থিত সাংবাদিকরা অবাক হয়ে প্রশ্ন করেন, সাকিব আল হাসান কি রাজনীতিতে আসছেন? সেনাপ্রধানের উত্তর, সময় তা বলে দিবে, তবে তিনি প্রস্তুত আর আমরাও প্রস্তুত। সবচেয়ে বড় প্রশ্ন, এই নাটকের কেন্দ্রবিন্দু সাকিব আল হাসান আসলে কি ভাবছেন? এখন পর্যন্ত তিনি কোনো সরাসরি রাজনৈতিক বক্তব্য দেননি। জন্মদিনের শুভেচ্ছা ছাড়া আর কিছু পোস্ট করেননি ফেসবুকে। তবে কাছের সূত্র জানাচ্ছে, সেনাপ্রধানের সঙ্গে তার ঘনিষ্ঠ বৈঠক ইতিমধ্যেই হয়েছে। এমনকি শোনা যাচ্ছে, গোপনে বসে আওয়ামী লীগ তরুণ নেতাদের সঙ্গে সাকিব আল হাসান দীর্ঘ বৈঠক করেছেন, যদিও বিষয়টি আনুষ্ঠানিকভাবে স্বীকার করা হয়নি। প্রখ্যাত রাজনৈতিক বিশ্লেষক ডক্টর আসাদুজ্জামান বলেন, ওয়াকারুজ্জামানের এই ঘোষণার মানে অনেক গভীর। তিনি শুধু সাকিবের নাম নেননি, তিনি আসলে একটি নতুন রাজনৈতিক কৌশল ঘোষণা করেছেন। ক্রিকেটের জনপ্রিয়তা ব্যবহার করে একটি দলকে পুনর্গঠন করা, এটা নতুন বাংলাদেশে এক্সপেরিমেন্ট বলা যায়। অন্যদিকে আরেক বিশ্লেষক বললেন, সেনাপ্রধান সরাসরি আওয়ামী লীগের পক্ষে অবস্থান নেওয়া মানেই হচ্ছে সামরিক মদতপুষ্ট এক নতুন জোট তৈরি হতে যাচ্ছে, আর এতে সাকিবকে ফ্রন্টলাইনে বসিয়ে জনগণকে আকৃষ্ট করার চেষ্টা হবে।
তো ভিউয়ার্স, আমরা জানি বাংলাদেশের যে সাকিব আল হাসান ক্রিকেটার, সেই ক্রিকেটার কিন্তু আওয়ামী লীগ সরকারের সাথে তালে তাল মিলিয়েছে, হাতে হাত মিলিয়ে আওয়ামী লীগ সরকারের পক্ষ থেকে সে নির্বাচন করবে। তার হাত ধরে নাকি আওয়ামী লীগ সরকার বাংলাদেশে আসতে চলেছে। বাংলাদেশে যদি তার হাত ধরে আওয়ামী লীগ সরকার আসে, বাংলাদেশের পরিস্থিতি ভয়ানক হয়ে যাবে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার চলে আসবে, আসার পরে নির্বাচনে নামবে, ভয়ঙ্কর রূপে বাংলাদেশ সরকার নেমে আসবে। এই ভিডিওটি দেখে আপনারা এই জিনিসটি বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।